আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। ও ভাই, সেভ করে দিল,
সেভ দিয়ে দিয়েছেন, সেভ দিয়ে দিয়েছেন গেরোডাঙ্গার গোলকিপার।
সেভ করে দিল। আর চলছে মেগা ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ এবং গোল টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে।
গোল, সুন্দরভাবে গোলকিপারকে দাঁড় করিয়ে রেখে গোল দিলেন আমাদের
ও চলছে মেগা ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। গোলে কিন্তু ফরেনার, বল গেরুডাঙ্গার বল প্রতিহত করার জন্য ফরেনার কিন্তু নিজেই গোলে দাঁড়িয়ে গেলেন। এখানে এক লক্ষ এবং আশি হাজার টাকা টাইব্রেকার শুট আউট চলছে মেগা ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে এবং গোল করে দিলেন।
গোল গোল দিলেন গেরোডাঙ্গা ফুটবল দলের প্লেয়ার, অর্থাৎ আজকের খেলার উইনার্স team Mahaprabhu builders Gerodanga আবারও জয়লাভ করলে এই বড়ালি চিরসবুজ সংঘের এই টুর্নামেন্ট দীর্ঘ পাঁচবারের আগে জয়লাভ করেছে গেরোডাঙ্গা ফুটবল ক্লাব।
বলতে বলতে গেরুডাঙ্গা, গেরুডাঙ্গা কিন্তু winners team Gerudanga, Gerudanga winners team.
আজকেও তারা যোগ্য দল। ব্রেকারের মাধ্যমে আজকের ফাইনাল, আজকের টুর্নামেন্টের শেষ
Mega final ম্যাচটি কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়। এই খেলাটি টাইব্রেকারে যাচ্ছে, টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি করা হবে। যদি গোল শূন্য অবস্থায় খেলাটি শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটি নিষ্পত্তি করা হবে।
যে সমাপ্তি অনুষ্ঠান নিশ্চিতভাবে হবে। আজকের এখান থেকে বিজয়ী দল ঘোষণা হবে। বিজয়ী চির সবুজ সংঘের পরিচালনায় তারা যেভাবে সেই দুপুরের দুপুর থেকে দুপুরের আগে থেকে তারা যেভাবে এই ক্লাবকে সহযোগিতা করে যাচ্ছে, খেলাকে তারা উপভোগ করছে এবং চির সবুজ সংঘের অত্যন্ত দক্ষ গোলকিপার
এদিকে যে টিমটি বড়াইডাঙ্গা, গেরুডাঙ্গার প্রথম শট, গেরুডাঙ্গার প্রথম শট।
তিন কাঠির নিচে তিনি দাঁড়িয়েছেন গোলকে প্রতিহত করার জন্য, বলকে প্রতিহত করার জন্য। আর গেরোডাঙ্গার প্লেয়ার গিয়েছেন ওই তেকাঠির মধ্যে বলটাকে নির্বিঘ্নে ঢোকানোর জন্য।
আমরা সরাসরি যুক্ত হলাম বড়ালির মাঠ থেকে। এখানে আট দলীয় যে দেবারাতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল তারা mega final tiebreaker shoot out চলছে। বা দারুণ গোল, একেবারে কোনা দিয়ে সুন্দর গোল চলছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
গোল, সুন্দর গোল দিয়েছেন।
এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হওয়া এই খেলাটি কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। এখানে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকার একটা বিগ টুর্নামেন্ট এবং চলছে টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হয়। এই খেলাটি গোল শূন্য নিষ্পত্তি করা হচ্ছে টাইব্রেকারের মাধ্যমে।
এবার করতে আসছেন বড়ালি চির সবুজ সংঘের প্লেয়ার এবং তার যে কিক, সেই কিককে যাতে গোলে না ঢুকতে পারে তার জন্য গোলকিপার গেরোডাঙ্গার তিনি উপস্থিত।
মেগা ফাইনাল ম্যাচটি টাইব্রেকার শুট আউটের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। বড়ালি, বড়ালির প্রথম শট, বড়ালির প্রথম শট। গড়াইডাঙ্গা তারা কিন্তু প্রথম শটটি গোল করে দেয় এবং বড়ালির প্রথম শটটি
তেকাঠির নিচে তিনি তার প্ল্যানিং করে নিচ্ছেন, তার I setting করে নিচ্ছেন বলের দিকে এবং প্লেয়ারের গতিবিধির দিকে তিনি খেয়াল রাখছেন। প্লেয়ার প্রস্তুত, গোলকিপার
বড়ালির চিরসবুজ সংঘের প্রথম শট, বড়ালির চিরসবুজ সংঘের প্রথম শট।
প্রস্তুত। এবার ফাইনাল বাঁশি বাজবে রেফারির, পিক আপ শুরু হবে।
আপনারা দেখছেন ভাঙড় বড়ালির মাঠ থেকে প্রথম মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষে এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। ও ভাই, সেভ করে দিল,
সেভ দিয়ে দিয়েছেন, সেভ দিয়ে দিয়েছেন গেরোডাঙ্গার গোলকিপার।
সেভ করে দিল, গেরুডাঙ্গার গোলকিপার সেভ করে দিল,
অর্থাৎ খেলার ফলাফল গেরোডাঙ্গার পক্ষে এক, বড়ালি চিরসবুজ সংঘ আপাতত শূন্য।
গেরুডাঙ্গার গোলকিপার সেভ করে দিল ফার্স্ট শট।
বল মারতে আসছেন গেরোডাঙ্গা ফুটবল দলের অত্যন্ত সুদক্ষ খেলোয়াড় এবং সেই বলকে প্রতিহত করার জন্য বড়ালি চিরসবুজ সংঘের গোলকিপার তেকাঠির নিচে দাঁড়িয়ে গেছেন।
বড়ালি চিরসবুজ সংঘের প্রথম শট কিন্তু সেভ হয়ে গেল।
গড়ালির দ্বিতীয় শট, গড়ালির প্রথম শটটি কিন্তু দারুণ গোল হয়েছে এবং গড়ালির দ্বিতীয় শট এটি
প্লেয়ার চাইছেন বলটি গোল হোক এবং অপরদিকে গোলকিপার চাইছে বলটি প্রতিহত করতে যাতে গোল না হয়। দেখা যাক দুজনের লড়াই কে জেতে।
এবং গোল একেবারে কোনা দিয়ে দারুণ গোল।
গোল গোল হয়ে গেল, সুন্দর গোল দিলেন আমাদের গেরোডাঙ্গা ফুটবল দলের একজন প্লেয়ার।
গেরোডাঙ্গার দ্বিতীয় শটটি কিন্তু গোল হয়ে গেল।
চেষ্টা করেছিলেন বড়ালি চিরসবুজ সংঘের গোলকিপার, তিনি বলের লাইনে গিয়েছিলেন কিন্তু বলের অতিরিক্ত গতি থাকার দরুন বলের তিনি নাগাল পাননি, কিন্তু তার চেষ্টা অত্যন্ত
দ্বিতীয় শট আর বড়ালি চিরসবুজ সঙ্গে দ্বিতীয় শট, তাদের প্রথম শটটি কিন্তু সেভ হয়ে যায় এবং দ্বিতীয় শট এখানে চলছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট।
অত্যন্ত ভালো চেষ্টা ছিল, কিন্তু তিনি প্রতিহত হয়েছেন, তিনি পরাজিত হয়েছেন।
এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে একেবারে মেগা ফাইনাল নিয়ে। মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট নিয়ে আমরা সরাসরি চলে আসলাম বাজিতপুর ফুটবল ফেসবুক পেজে এবং বাজিতপুর ইউটিউব চ্যানেলে সরাসরি দেখছেন মেগা ফাইনাল ম্যাচ ভাঙড় বড়ালির মাঠ থেকে সরাসরি আমরা লাইভে যুক্ত হয়েছে।
এবার বড়ালি চির সবুজ সংঘের প্লেয়ার মারতে আসছেন এবং সেই কিকটাকে প্রতিহত করার জন্য গেরোডাঙ্গা ফুটবল টিমের গোলকিপার ত্রিকাঠির নিচে তিনি দণ্ডায়মান।
এখানে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকার বিগ টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট চলছে এবং চলছে বড়ালি সবুজ সংঘের দ্বিতীয় শট। তাদের প্রথম শটটি কিন্তু সেভ হয়ে গেল এবং দ্বিতীয় শট দ্বিতীয় শট নিচ্ছে, দেখা যাক গোল করতে পারে কিনা ফরেনার প্লেয়ার। দ্বিতীয় শট নিচ্ছে, আর চলছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হয় এবং গোল টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে।
গোল সুন্দরভাবে গোলকিপারকে দাঁড় করিয়ে রেখে গোল দিলেন আমাদের ফরেনার বড়ালি চির সবুজ সংঘের পক্ষে।
গো সেভে
আপাতত বল মারতে আসছেন গেরোডাঙ্গা ফুটবল টিমের ফাইনাল কিকটি নিতে আসছেন একজন ফরেনার এবং সেই বল প্রতিহত করার জন্য দাঁড়িয়ে গেছেন বড়ালি চির সবুজ সংঘের আরেকটি ফরেনার।
গেরোডাঙ্গার ফাইনাল কিক উইন শট, গেরোডাঙ্গার উইন শট, উইন শট, বিদেশি টু বিদেশি, বিদেশি টু বিদেশি।
দুই ফরেনারের লড়াই, দেখা যাক কোন ফরেনার।
ফরেনার শট, ফরেনার সেভ করার জন্য কিন্তু একেবারে লাইনে দাঁড়িয়ে গেছে ফরেনার। চলছে মেগা ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট, গোলে কিন্তু ফরেনার।
ম্যাচ ডিসাইসিভ শট,
বল গেরুডাঙ্গার বল প্রতিহত করার জন্য ফরেনার কিন্তু নিজেই গোলে দাঁড়িয়ে গেলেন। এখানে এক লক্ষ এবং আশি হাজার টাকার টাইব্রেকার শুট আউট চলছে মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এই খেলাটি গোল শূন্য অবস্থায় শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে এবং গোল করে দিলেন।
গোল গোল দিলেন গেরোডাঙ্গা ফুটবল দলের প্লেয়ার, অর্থাৎ আজকের খেলার winners team Mahaprabhu builders Gerodanga আবারও জয়লাভ করলে এই বড়ালি চিরসবুজ সংঘের এই টুর্নামেন্ট দীর্ঘ পাঁচবারের আগে জয়লাভ করেছে গেরোডাঙ্গা ফুটবল ক্লাব।
বলতে বলতে গেরুডাঙ্গা গেরুডাঙ্গা কিন্তু winners team Gerudanga, Gerudanga winners team.
আজকেও তারা যোগ্য দল হিসাবে নিশ্চিতভাবে আজকের টুর্নামেন্টে তারা জয়ী দল হিসাবে বিবেচিত হলো।
টাইব্রেকারের মাধ্যমে কিন্তু গেরোডাঙ্গা তারা চ্যাম্পিয়ন হলো। এখানে প্রথম পুরস্কার ছিল এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকা।
জেরিফুল,
তো গেরুডাঙ্গা কিন্তু এখানে চ্যাম্পিয়ন টিম, উইনার্স টিম হচ্ছে বড়ালি। তো আপনারা সরাসরি দেখছেন Bajitpur football Bajitpur football Facebook পেজে এবং বাজিতপুর ইউটিউব চ্যানেলে।
আজকে এই খেলায় গেরোডাঙ্গা মহাপ্রভু বিল্ডার্স জয়লাভ করে ছ বৎসর
তো সরাসরি আমরা কিন্তু লাইভ দিয়েছি আগের ভিডিওগুলো। তো ফাইনাল ম্যাচটি আমরা এমনি ভিডিও করেছিলাম। তো টাইব্রেকার শুট আউটের মাধ্যমে কিন্তু মেগা ফাইনাল ম্যাচটি সমাপ্ত করা হয়, যেহেতু এই খেলাটি গোলশূন্য অবস্থায় শেষ হয় এবং টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হয় এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু গেরুডাঙ্গা তারা চ্যাম্পিয়ন উইনার্স টিম হয়।
ছ বৎসর এই খেলায় উইনার দল হয়েছে। ছ বৎসর এই খেলায় উইনার দল হয়েছে মা মহাপ্রভু বিল্ডার্স গেরোডাঙ্গা।
তো আমি ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো আগের খেলা কিন্তু আমরা লাইভে দিয়েছি, ফেসবুকে লাইভ করেছিলাম, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। Bajitpur football Facebook page search করলে আমাদের পেজটি চলে আসবে, ওখান থেকে আমাদের পেজটি দেখে নিতে পারবেন। তো ভিডিওটি আমি এখানে শেষ করছি।